দর্শকবৃন্দ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বারাসাত হেলাবটতলায়। আরজিকর কাণ্ডে ও পুলিশি নির্যাতনের দায় নিয়ে অবিলম্বে পুলিশ মন্ত্রী ও মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আইএসএফের সমর্থনে হাজার হাজার কর্মীদেরকে নিয়ে আজ বারাসাতের ভূখণ্ডে নেমে গেছে আন্দোলন। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, সকলের হাতে মোমবাতি এবং ফ্ল্যাশ লাইট নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন অবিলম্বে যেন তার বিচার, সঠিক বিচার যেন বাংলার মানুষ পায়। দর্শকবৃন্দ, দেখানোর চেষ্টা করছি, দর্শকবৃন্দ সরাসরি দেখানোর চেষ্টা করছি আরজিকর কাণ্ড নিয়ে ও পুলিশের নির্যাতনের দায় নিয়ে অবিলম্বে পুলিশ মন্ত্রী ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে হাজার হাজার কর্মী ফ্ল্যাশ লাইট এবং মোমবাতি মিছিল দেখতে পাচ্ছেন। তাদের আন্দোলন, তাদের একটাই দাবি যে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই।
অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। প্রিয়াঙ্কার হাসদার বিচার, প্রিয়াঙ্কার হাসদার খুনিদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। করতে হবে, করতে হবে। আদিবাসী নির্যাতনের বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়বে। আরজি করে নির্যাতিতার পক্ষে আইএসএফ লড়ছে, লড়বে। আরজি করে নিজের নির্যাতিতার শাস্তি, নির্যাতিতার ও ধর্ষকদের শাস্তির দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। I S F, we want justice. We want justice. We want justice. We want justice. পাড়ায় পাড়ায় একই স্বর, আরজি কর বিচার, জাস্টিস ফর আরজি কর। পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজি কর। পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজি কর। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। স্বাস্থ্যমন্ত্রী হায় হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। We want justice. পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর। পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। দিকে দিকে নারী নির্যাতন এবং গণপিটুনি বন্ধ করতে হবে। দিকে দিকে নারী নির্যাতন ও গণপিটুনি বন্ধ করতে হবে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে।
দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একদম বারাসাত হেলাবটতলার রোডের উপরে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সম্পাদক এবং বিভিন্ন নেতাকর্মীরা আইএসএফের তারা Already হাতে এবং হাজার হাজার কর্মীদের হাতে তারা ফ্ল্যাশ নিয়ে মোমবাতি নিয়ে প্রতিবাদ মিছিল যাচ্ছেন।
অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। We want justice. পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর।
দর্শকবৃন্দ, আপনাদের দেখানোর চেষ্টা করছি একদম তাদের একটাই দাবি,
পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে।
এই আরজিকর কাণ্ডে ও পুলিশি নির্যাতনের দায় নিয়ে অবিলম্বে পুলিশ মন্ত্রী ও মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে এক বৃহত্তম আন্দোলন এবং প্রতিবাদ মিছিল দেখতে পাচ্ছেন।
এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
সকলে হাতে মোমবাতি নিয়ে ফ্ল্যাশ লাইট নিয়ে প্রতিবাদ জানাচ্ছেন তারা।
We want justice.
দর্শক বন্ধু, দেখতে থাকুন, সত্যের পাশে শক্ত হবে বাংলার আয়না ইউটিউব চ্যানেল।
একই স্বর, জাস্টিস ফর আরজিকর।
ফাঁকায় যা, ফাঁকায় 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 বাইরে না।
পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর। পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর বর্ধমান।
Justice for Bardhaman.
ও পাড়ায় পাড়ায় একই স্বর, justice for Bardhaman.
Justice for Bardhaman.
Priyanka Haldar হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
করতে হবে, করতে হবে।
We want justice. পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর।
বিশ্বজিৎ মাইতি মোমবাতি হাতে নিয়ে
অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
না না
এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে।
যে মোমবাতি হাতে নিয়ে রাস্তা নিয়ে বলছে।
I S F, We want justice. পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর। পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। We want justice. পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর। অবিলম্বে প্রিয়াঙ্কা হালদার হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে। প্রিয়াঙ্কা হালদার গ্রেপ্তার হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে। আরজিকরের নির্যাতিতার দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
পিছিয়ে পিছিয়ে
দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। দোষীদের শাস্তি দিতে হবে, দিতে হবে। We want justice. We want justice. পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর। পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আরজিকর কাণ্ডের দায় নিয়ে স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, এই পুলিশ মন্ত্রী হায় হায়, স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। আইএসএফ লড়ছে, লড়বে। এই দাবিতে আইএসএফ লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ লড়ছে, লড়বে। We want justice. We want justice. পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর। পাড়ায় পাড়ায় একই স্বর, জাস্টিস ফর আরজিকর।
দর্শক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, একদম এটা হলো হেলাবটতলার দৃশ্য। আইএসএফ এর উদ্যোগে হাজার হাজার কর্মীদের হাতে মোমবাতি নিয়ে মোমবাতি নিয়ে এমন প্রতিবাদ মিছিল যা দর্শক দেখার চেষ্টা করুন।
Justice for R G Kar. Justice for R G Kar.